ওকে, দেখতেই পাচ্ছেন সূর্য এবং পৃথিবী এবং অন্যান্য গ্রহগুলি একটার পাশে কিভাবে আরেকটি ঘুরতেছে। সো এই ভিডিওতে আমরা অ্যানিমেশনের মাধ্যমে দেখব মহাকাশটা কিভাবে তৈরি, পৃথিবী থেকে দেখতে যেরকম অন্যান্য গ্রহগুলো এবং সূর্যের আলো কিভাবে পৃথিবীতে পড়ে এটা দেখানো হচ্ছে। হাজার হাজার গ্রহ, নক্ষত্র, চন্দ্র এগুলো মিলেই কিন্তু একটা মিল্কওয়ে গ্যালাক্সি তৈরি হয়। সো আমরা জুম আউট করতেছি, জুম আউট করে এখন দেখব একটা মিল্কওয়ে দেখতে কীরকম হয়। সো ভিডিও শেষে বলে দিব আপনি এই অ্যাপ্লিকেশনটার নাম। সো আগে দেখুন আপনি কিভাবে এই অ্যাপ্লিকেশনটা এক্সপ্লোর করবেন। দেখুন এই এত বড় মিল্কওয়ের ভিতরে কোনায় একটা পৃথিবী, ছোট্ট একটা পৃথিবী, দেখুন অনেক ছোট্ট। তাহলে তো বুঝতেই পারছেন এই মহাকাশ কত বড়। আচ্ছা, আমরা এখন আরেকটু দেখি। আমরা মাঝখানে আলো জ্বলছে, যেটা আলো দিতেছে ওইটা হচ্ছে সূর্য, সান। যেটা আমাদেরকে আলো দিচ্ছে এটা হচ্ছে সূর্য। তাহলে আমরা আরেকটা জিনিস দেখি এখন। আর এইখানে দেখতে পাচ্ছেন আর্থ মানে পৃথিবী। এই যে দেখতে পাচ্ছেন পৃথিবীটা আমি মার্ক করলাম, এখানে দেখুন এটা হচ্ছে পৃথিবী এটা। সো এখানে একটু খেয়াল করুন, দেখুন পৃথিবীর থেকে সূর্য কত বড় আর কত দূরে। আর আমরা যদি একটু চাঁদকে দেখি পৃথিবী থেকে কতটুকু কাছে এবং কতটুকু ছোটো, তাহলে দেখুন আমি আর একটু জুম করলাম। এখন দেখুন পৃথিবীর পাশে কালো ছোট্ট একটা দেখা যায়, ছোট্ট একটা বলের মতো দেখা যায়, এটা হচ্ছে চাঁদ, এটা হচ্ছে চাঁদ। তাহলে একটু খেয়াল করুন, দেখুন পৃথিবীর থেকে চাঁদ কি পরিমাণ ছোটো আর কতটুকু কাছে পৃথিবীর, আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিওতে। দেখুন চাঁদ কত কাছে পৃথিবীর, এটা হচ্ছে পৃথিবী, এটা হচ্ছে চাঁদ, আর এটা হচ্ছে সূর্য। সো এইভাবেই কিন্তু আপনারা মহাকাশটাকে ভিজিট করতে পারবেন একটা মোবাইল অ্যাপ্লিকেশনের মাধ্যমে এবং দেখতে পারবেন কোন গ্রহগুলো কোনটার থেকে কোনটা কতটুকু দূরে, এবং প্রত্যেকটা গ্রহকেই কিন্তু আপনি ভিজিট করতে পারবেন। ভিজিট করার জন্য আপনি যেটা ভিজিট করবেন এটার উপর একটা ক্লিক করবেন। মনে করেন আমি এখন পৃথিবী ভিজিট করব, সো এই জন্য আমাকে পৃথিবীতে একটা ক্লিক করে দিতে হবে। ক্লিক করার পরে এদিক দিয়ে মার্ক হবে, এই মার্কের উপর একটা ক্লিক করতে হবে। তারপরে এদিকে ভিজিট একটা অপশন আছে, এই ভিজিট অপশনে একটা ক্লিক করে দিবেন। ওকে, জুম হচ্ছে।
এখন যদি আমরা দেখি, দেখুন আমাদের সামনে কিন্তু পৃথিবীটা শো করতেছে, আর্থ। এখন আমরা পৃথিবীটা দেখুন, সূর্যের আলো পৃথিবীতে কিভাবে এসে পড়ে। এটা হচ্ছে সূর্য, ওইটা আলো দিচ্ছে, আর পৃথিবীর এই দিকে এই পাশে অন্ধকার, আর যেই পাশে আলো দিচ্ছে এই পাশে আলো। সো ওইভাবেই কিন্তু পৃথিবীর একদিকে আলো পড়ে, সূর্য আর পৃথিবী যখন ঘুরে একদিক থেকে আরেকদিকে আলো যায়, আরেকদিকে অন্ধকার হয়। সো আপনারা কিন্তু এভাবেই সম্পূর্ণ মহাবিশ্বটাকে অ্যানিমেশনের মাধ্যমে এক্সপ্লোর করতে পারবেন এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে। অ্যাপ্লিকেশনটা আপনি প্লে স্টোরে পেয়ে যাবেন। অ্যাপ্লিকেশনটার নাম হচ্ছে সোলার সিস্টেম স্কোপ। এই অ্যাপ্লিকেশনটা একটু ভালো করে দেখে নিন, এটা আপনি প্লে স্টোরে পেয়ে যাবেন। প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন সোলার সিস্টেম স্কোপ, এখান থেকে লেখাটা দেখে নেবেন, তারপরে এটা সার্চ করে বের করে নেবেন। এটা এক্সপ্লোর করতে কোনো রকম এমবি ইন্টারনেট কানেকশনের প্রয়োজন নাই, আপনি ইনস্টল করে এটা ঢুকবেন, আপনি অনেক কিছুই বুঝতে পারবেন এবং ঘুরে ঘুরে দেখতে পারবেন। সো ভিডিওটি যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং এই ভিডিওতে লাইক কমেন্ট করে শেয়ার দিয়ে আপনার বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।